যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্তের ঘটনায় আর কেউ বেঁচে নেই। এ পর্যন্ত আটাশ জনের লাশ উদ্ধার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে একটি উড়োজাহাজ ও হেলিকপ্টার বিধ্বস্তের পর আটাশ জনের লাশ উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার পর নদীতে পড়ে যাওয়া দুই আকাশযানের কেউ বেঁচে নেই বলে মনে করছে জরুরি কর্মীরা। সংশ্লিষ্টরা জানিয়েছে, যাত্রীবাহী বিমানটিতে মোট ষাট জন যাত্রী এবং চারজন ক্রু সদস্য ছিলেন, আর হেলিকপ্টারে তিনজন মার্কিন সেনা ছিলেন। ফায়ার এবং ইএমএস প্রধান জন ডনেলি বলেছেন, নিহতদের দেহাবশেষ তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা বিশ্বাস করি না যে এই দুর্ঘটনার পর কেউ বেঁচে আছে। আমরা এখন পর্যন্ত বিমান থেকে সাতাশ জন এবং হেলিকপ্টার থেকে একজনের লাশ উদ্ধার করেছি। ডনেলি বলেন, নদীতে অত্যন্ত শীতল পরিস্থিতিতে কাজ চলছে, প্রচণ্ড বাতাস, পানিতে বরফ, এই পরিস্থিতিতে উদ্ধার কাজ চলছে। ওয়াশিংটন ডিসির জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, বিমানটি পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়েছে। সংঘর্ষের পর বিমানটি বিধ্বস্ত হয়ে দুই ভাগ হয়ে যায়, আর হেলিকপ্টারটি প্লেনের কাছেই পানিতে উল্টেছিল।